অতিথি ভ্রাম্যমান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। হায়রে রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। হায়রে রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। বদর ওহদ খন্দকে যারা বিলিয়ে দিল প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফর শয়তান। পবিত্র করল জমিন বাড়ল মুমিন, পবিত্র করল জমিন বাড়ল মুমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। আমরা ভুলেই গেছি বীর শহীদের নাম, তারা আজ জান্নাতেরই ফুল বাগিতে অতিথি ভ্রাম্যমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। হায়রে রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, ওই স্টেজে বসে থাকা ওলামাই কিরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর পরিচিত সুপরিচিত ভাই ও বাবা জানিরা, পর্দার অন্তরালে পর্দাশীলা সুচরিত্রা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এ কোরআনের ডাকে সাড়া দেওয়ার তৌফিক দিয়েছেন। এত কনকনে ঠান্ডার মধ্যেও আমরা যে রবের ডাকে আমরা সাড়া দিয়েছি, সে রবের শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে রেখে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে যতটা বলার ক্ষমতা দেবেন সে অনুযায়ী আমি আপনাদের সামনে।